আরশু ওয়া কালিমাতু। দেশ ও দেশের বাইরে থেকে ভাই ও বন্ধুরা, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো অনেকদিন চলে আসলাম অল্প কিছু সময় লাইভে আড্ডা দিতে। দেশ ও দেশের বাইরে থেকে ভাই ও বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যান, অল্প কিছু সময় আপনাদের সাথে কথাবার্তা বলবো। তো অনেকদিন পর আসছি, তো বন্ধু বান্ধবরা যারা যারা আছেন আমাদের লাইভে তাড়াতাড়ি অল্প কিছু সময় জয়েন হয়ে যান, কথাবার্তা বলবো বা সবারই আর কি একটু। জানি না কি একজন আইছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো অনেকদিন পর চলে আসলাম অল্প কিছু সময় আড্ডা দিতে। তো আফসানা আক্তার লিমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া আরশু ওয়া কালিমাতু। কেমন আছো? তোমার পরিবার সকলে কেমন আছে? তো কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাইবেন। তো পরিবারের সকলেই কেমন আছে সেটাও জানাইবেন। তো দেশ ও দেশের বাইরে থেকে আমাদের বন্ধু বান্ধবরা যারা যারা আছেন, আমাদের সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা সকলে তাড়াতাড়ি অল্প কিছু সময় জয়েন হন, অল্প কিছু সময় কথাবার্তা বলবো। অনেকদিন পর লাইভে আসছি আপনাদের মাঝে, তো অনেকদিন ধরে লাইভে আসি না, তো এখন কিছু সময়। কেডা কালাম ভাই? দেখাও জানো লাইটে লাগে। রাতের খাওয়া দাওয়া হইছে? জি, রাতের খাওয়া দাওয়া এখনো হয় নাই, তো বাড়িতে যাই নাই এখনো, বাড়িতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে একটু ঘুমানোর চিন্তা ভাবনা করবো আর কি, ঠিক আছে। তো আপনার কি খাওয়া দাওয়া হয়েছে নাকি অবশ্যই জানাইবেন। অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30টা বেজে গেছে।
তো দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভাই ও বোনেরা এবং আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা সকলেই অল্প কিছু সময় জয়েন হন, আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো বা অনেকদিন পর লাইভে আসছি, অনেকদিন পর তো কাজ কামের দিন, ওই কারণে আসতে পারি নাই লাইভে, বা আমাদের একটু ঝামেলা ছিল, ওই কারণে আসতে পারি নাই। তো অনেকদিন পর চলে আসছি। খাইছি একটু পরে আবার। খাইছি একটু পরে আবার সকালেরটা খাবো। অবশ্যই একটু পরে সকাল হইলে তো খাইতে পারবা, আর যদি সকালের আগেই যদি আল্লাহ পাক নিয়ে যায় তা তো আর খাওয়ার মতো তৌফিক নাই, ঠিক আছে? তো হায়াত থাকলে অবশ্যই খাইতে পারবা সকালেরটা, আর যদি না থাকে তাহলে অবশ্যই সকালের খাবার কোনো সময় খাইতে পারবা না, ঠিক আছে? তো আরো একজন জয়েন হয়েছেন আমাদের লাইভে, এই মুহূর্তে দুইজন জয়েন আছেন। তো আরেক ভাই কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন বিনোদনমূলক ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সকলেই একটু আমাদের ভিডিওটুকু দেখবেন, আমাদের ভিডিও করি, অনেক কষ্ট করে ভিডিও করি, তো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবেন নিচে দিয়া যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে এবং কেমন হয়, আপনাদের মন মতো হয় কি না অবশ্যই জানাবেন। যদি আপনাদের মন মতো হয় তাহলে আমাদেরকে একটু উৎসাহিত করবেন, আরও ভিডিও বানাতে আমরা আগ্রহী থাকি। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান আনিও তবুও, আরে না, আমি যদি মরে যাই তাহলে আমার আম্মু সকালে আমাকে খাবার দিয়ে দিবে। ও তাই বুঝি? এটা ভালো যে সকালের খাবারটা দিয়ে দিবি, সমস্যা নাই, মুখে তুলে দিতে পারে, সমস্যা নাই। আবির আহমেদ নিলয়, হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি। তুমি কেমন আছো আবির? অবশ্যই যদি বাজারে তাইকে থাকো অবশ্যই আমাদের ঘরে আসবা, একটু বিনোদন দিয়ে যাইবা তুমি, ঠিক আছে আবির? তো অনেকদিন পরে আর কি লাইভে আসলাম। আফসানা কালিমা রাখছেন, মাফ করবেন না আল্লাহ, কারণ মানুষ মাফ চাইলে মাফ করেন না ভাই, তাই। ও তাই বুঝি? অবশ্যই যদি যার কাছে অপরাধ করে যদি ও মাফ করে দেয় তাহলে আর আল্লাহ পাক অবশ্যই মাফ করে দিবে, ঠিক আছে? আর যদি ও মাফ না করে তাহলে আল্লাহ পাকও মাফ করতে রাজি না, ঠিক আছে? আবির, তুমি কি লেখছো আমি বুঝতেছি না, কারণ ইংরেজি লেখা দিয়ে না খুব বোঝা যাইতেছে না, ঠিক আছে? ওই কারণে আর কি বুঝতে পারতাছি না, ঠিক আছে? তো এটা কি লেখছো আমি সঠিকটা বুঝতে পারতাছি না। কি একটা লেহা দি সুডু মুডু আকারে একবারে ফিচ্ছি ফিচ্ছি করে দিয়ে দিছে। আমি আশিক। ও ঠিক আছে আশিক, সমস্যা নাই। অনেকদিন পর লাইভে আসলাম, তোমাদের লাইভে তো অনেক জমে। আমারে বলছে আজকে, তোমাদের হুজুরে বলছে আজকে প্রায় বলে 10, 15, 20 হাজার লোক লইয়ে নামো। অবশ্যই কন্টিনিউ করো, লাইভ কন্টিনিউ করো, অবশ্যই একদিন একদিন না একদিন সফলতা পাইবা ইনশাল্লাহ। তো প্রতিদিন লাইভ করে যাও, সমস্যা নাই। তো প্রতিদিন যদি এভাবে লোক লয়ে নামো, 10-12 হাজার লোক লয়ে নামো, তাহলে তোমার গা অতি তাড়াতাড়ি, ঠিক আছে, অতি তাড়াতাড়ি তোমরা সফলতার মুখ দেখতে পারবা। অবশ্যই প্রতিদিন লাইভ করবা, প্রতিদিন মানুষকে বিনোদন দিবা এবং সবসময় ভিডিও ছাড়বা, সকাল বিকাল সন্ধ্যায় ভিডিওগুলো ছাড়বা। অবশ্যই দেখবা একদিন না একদিন সফলতার মুখ দেখতে পারবা। তো এটাই।
বড় ভাইয়া কোথায়? তোমার বড় ভাই চা খাইতে গেছে, অবশ্যই চা খায়া তারপরে চলে আসবে। আমাকে দিয়ে গেছে আর কি অল্প কিছু সময় কথাবার্তা বলতে, তো এই কারণে আমি অল্প কিছু কথাবার্তা বলতেছি। তারপরে তোমার বড় ভাই আসবে, তুমি তোমার বড় ভাইকে জিগাইতে পারো, ঠিক আছে? একটা চা খায়া চলে আসবে। তো অনেক রাত হয়ে গেছে তো, প্রায় 10টা প্লাস, ঠিক আছে? 11টা বাজে গেছে দেখা যায়, 4 মিনিট কম, 4 মিনিট কম 11টা বাজে গেছে। তো ওই কারণেই আর কি মানুষজন আসতেছে না, আর অনেক রাত হয়ে গেছে তো ওই কারণে আর কি ঘুমের দেশে চলে গেছে মানুষ, ঠিক আছে? তাহলে একটা গজল বলেন। ঠিক আছে, আমি গজলটুকু পারি না, মোটামুটি আর কি পারি। তো তোমার বড় ভাই তো অনেকটি গজল পারে বা তোমার পছন্দের গজলটা পারে, ওই কারণে আর কি বলতে বলতে পারবার সমস্যা নাই। তো ঠিক আছে, আমি যতটুকু পারি ততটুকুই বলার চেষ্টা করি, কারণ বিনোদন দেওয়ার তো একটা এ আছে, ঠিক আছে? তো আমি গজলটা বলবো, দু তিনটা কলি, একটা বা দুইটা কলি বলবো, তারপরে আবার। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। গজলটা ঠিক ভুলে গেছি, ঠিক আছে? তো এত রাত্রে কেন আসছেন তাহলে? তো এত রাতে অনেকদিন পরে আসলাম তো, তাই আর কি বললাম যে আজকে একটু ফ্রি আছি বা আজকে একটু কাজটাও কম হয়েছে, ওই কারণে আর কি রাত্রে চলে আসলাম অল্প কিছু সময় আড্ডা দিতে। তো মিথ্যা বলেন কেন, আপনারই তো গজল পারেন। মিথ্যা বলেন কেন, আপনি তো গজল পারেন। তো আমি পারি, বেশি পারি না, একটা বা দুইটা কলি পারি, আর বেশি পারি না, ঠিক আছে? আমার পছন্দ করা গজলের কথা দেখি মনে আছে, তো মনে থাকারই কথা, ঠিক আছে? তো আমাদেরকেও আর কি কেউ মনে রাখতে পারে না, বা আমাদেরকে অনেকজনই আর কি কিছু মানুষরা যদি বিশ্বাস করে কিছু কথা কন যায় না, তো ওই মানুষটা আর কি খোঁচা দিয়া বা মনে আঘাত করে কথা কয়, ওই কারণে আর কি সবার কথাই মনে থাকে, ঠিক আছে? যারা যারা মনে আঘাত দিয়ে কথা কয় বা মনে কিছু কষ্ট দিয়ে কথা কয়, ওদেরকে সবসময় মনে থাকবে বা ওদের কিছু কার্যকর কিছু ইয়া আছে, সবকিছু মনে থাকবে সবসময়। তো ওই জিনিসটা আর কি ভোলা যায় না সত্যি। যারা যত বেশি ইয়া করন যা, তো ওই আর কি না, যে বিশ্বাস যারে করা যায়, ও পিছন দিক দিয়ে ছুরি মারে, কোনো সময় সামনের দিক দিয়ে ছুরি মারার চেষ্টাও করে না, কারণ ওরা তো আমি বিশ্বাস করি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আমার কথা মনে আছে, সবার কথা মনে আছে, ঠিক আছে? আমাদের পুরাতন বন্ধু বান্ধবরা যারা যারা আছে, সবার কথাই মনে আছে, কারো ভুলি নাই এবং ভুলতে পারবো না, ঠিক আছে? কোনো সময় ভুলতে পারবো না, কারণ পুরনো স্মৃতিগুলো তো ভোলা যায় না। সত্যি, পুরনো স্মৃতিগুলো মনে পড়লে অনেকটাই আর কি কষ্ট হয় বা অনেকটাই কিছু কিছু বিষয় নিয়ে আনন্দও হয়, আবার কিছু কিছু বিষয় নিয়েও কষ্টও হয়, ঠিক আছে? তো এই কারণেই সবার কথা মনে আছে, কাউকে ভুলি নাই, কোনো সময় ভুলবও না। যতদিন বেঁচে আছি সবাইকে নিয়ে বেঁচে থাকতে চাই, আনন্দ ফুর্তি বা কষ্ট বা উপভোগ করে বেঁচে থাকতে চাই, ঠিক আছে? আমি মনে করি আমার কথাটা একটু বেশি মনে আছে। অবশ্যই সবার কথাই মনে আছে, সমস্যা নাই। কাউকে আবার এক্সট্রা ভাবে মনে নাই, এবং সবার কথাই মনে আছে, কাউকে এক্সট্রা ভাবে বেশি ভাবে মনে নাই, ঠিক আছে? তো যে যেমন করে তেমন ফল পায়, ঠিক আছে? ওইটাই আর কি বাস্তব, ওটাই বাস্তব। কারেন্ট চলে আসছে যে, যে যেমন করে তেমন ফল পায়। বড় ভাই কেমন আছেন? তো তোরে জিগাইতেছে, ক।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো? পরিবারের সকলেই কেমন আছে অবশ্যই জানাবা। তুমি হয়তো ফেসবুক মেসেঞ্জারে নক দিছিলা, কিন্তু আমি টাইম পাই নাই মানে রিপ্লাই করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভ কন্টিনিউ করতেছেন, আপনারা সকলেই কেমন আছেন, পরিবারের সকলেই কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আজকে অনেকটাই লেট করে লাইভে আসছি। তো আগামীকাল থেকে আবারও আমরা কন্টিনিউ লাইভ করার নিয়ত করেছি এবং চেষ্টা করব প্রতিদিন কন্টিনিউ আগের মতো লাইভ করব। যেহেতু রমজানের রোজা চলে গেছে এবং রোজা যাওয়ার পরে অনেক দিন পেরিয়ে গেছে এবং আমাদের এখানে ধান কাটার মৌসুম, সেই মৌসুমটাও এখন চলে যাইতেছে। তো আমরা মোটামুটি অবসর পেয়েছি এবং রোজার মাস ছিল বলে আমরা এতদিন লাইভ করতে পারি না। এখন থেকে আমরা প্রতিদিনই লাইভ করব। 8টার দিকে বা 8:30টার দিকে আমরা প্রতিদিন কন্টিনিউ লাইভ করবো আর কি। তো আপনারা যারা যারা আমাদের প্রতিনিয়ত প্রতিদিনের সঙ্গী ছিলেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের হেল্প করবেন এবং আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে এতদিন যারা আমাদেরকে সাপোর্ট করে আসতেছেন। আমাকে তো ভুলে গেছেন না, একদমই ভুলে যায় নাই। তোমার কথা প্রতিদিন যদি মনে নাও হয়, মনে ধরো মনে হয় নাই, তারপরে ফেসবুকে ঢুকলে তুমি যে স্টোরি দাও, স্টোরি দেখে মনে হয়ে যায়, ঠিক আছে? ভাবছিলেন ছোট বোনকে ঈদের দাওয়াত দিতে হবে, তাই আর কোনো কথা বলেন নাই। দাওয়াত দেওয়ার জন্য একদমই তুমি যেটা বলছো সেটা ভুল, ঠিক আছে? সবারই সাংসারিক ঝামেলা যায় ঝামেলা থাকে, যার জন্য আর কি নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদের ভিতরে খোঁজখবর নিতে পারি নাই। সেক্ষেত্রে তোমার ওই জায়গায় থেকে আর কি খোঁজখবর নেওয়া হয় নাই, কারণ পারিবারিকভাবে মানুষ সবসময় ভালো থাকে না, যায় ঝামেলায় জড়িত হয়ে যায় এবং অনেক সুখে দুঃখে দিন কাটাতে হয়, ঠিক আছে? ঈদের দাওয়াতটা কোনো মেজর কোনো সমস্যা না, ঠিক আছে? ঈদের দাওয়াত তো একজন মানুষের বাড়িতে একজন ফকির আসলেও তো দুইটা ভাত মানে খেতে দিতে হয়। সেক্ষেত্রে তোমরা যারা প্রতিদিনের বন্ধু বা ছোট বোন হিসাবে আমি দেখি, ঠিক আছে? এরপরে একজন লিমা লেখছেন, আমি তো ঈদের দাওয়াত দিয়েছিলাম, আসলেন না। ঈদের দাওয়াত যদি ঈদের 15 দিন আগে দেয়, ঈদের 15 দিন আগে যদি ঈদের দাওয়াত দেয় আর ঈদের আগে কোনো খোঁজ খবর না নেয়, তাহলে ওই বাড়িতে কেমনে যায় বলেন?
ঠিক।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভ কন্টিনিউ করতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই মুহূর্তে লাইভটা শেষ করে দিচ্ছি। আগামীকাল থেকে আমরা আরো অনেক আগে লাইভ শুরু করব এবং আপনারা সবাই আমাদের আসবেন, আমাদের লাইভে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের মজা নেবেন এবং গানে গানে তালে তালে আমরা আগের মতো করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আগামীকাল থেকে ঠিক আরো আগে আর কি, মানে 8টা সাড়ে 8টার দিকে আমরা প্রতিদিনই কন্টিনিউ লাইভ করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের লাইভ এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাগবো তো আর এশার।